আগে তোদের মন গলা।
শান্তিনিকেতনের সোনাঝুরির জঙ্গলে মনোরম পরিবেশে হিরালিনী দুর্গোৎসব আর পাঁচটি পুজোর থেকে সম্পূর্ণ ভিন্ন। জঙ্গলের নৈসর্গিক পরিবেশ ও শৈল্পিক প্রতিমাই এই পূজার মূল আকর্ষণ। 24 বছরে পা দিল এই পুজো। এবার বাঁশ ও বেত দিয়ে প্রতিমা নির্মিত হয়েছে। ইরাকের যুদ্ধ ও আমেরিকায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংসের পর 2002 সাল থেকে বিশ্বশান্তির বার্তা দিতে প্রতিমার হাতে অস্ত্র থাকে না, তার বদলে থাকে পদ্মফুল। এছাড়াও এই উৎসবের মূল উদ্যোগ নেন স্থানীয় আদিবাসী মানুষজন। এমনকি প্রতিবেশী ঝাড়খণ্ড থেকেও আদিবাসী শিল্পীরা এসে পুজোর 4 দিন নানান লোকসংস্কৃতিকে উৎসবে মাতেন, যা অনন্য রুচি বহন করে। 2001 সালে শান্তিনিকেতনের সোনাঝুরির জঙ্গলে শৈল্পিক দুর্গোৎসবের সূচনা করেছিলেন শিল্পী বাঁধন দাস, যা হিরালিনী দুর্গোৎসব বা সোনাঝুরির দুর্গাপুজো নামেই খ্যাত। তার প্রয়াণের পর থেকে এই উৎসবের ঐতিহ্যের ধারক ও বাহক শিল্পী আশিস ঘোষ। তিনি প্রয়াত শিল্পী বাঁধন দাসেরই ছাত্র ছিলেন। তবে উৎসবের সূচনার পরপরই ইরাকে ভয়াবহ যুদ্ধ, আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস প্রভৃতির মধ্যে দিয়ে উত্তাল বিশ্ব। বিশ্ব সন্ত্রাসের নগ্ন রূপ যখন সবার সামনে বেরিয়ে আসে, তখন 2002 সাল থেকে বিশ্বশান্তির বার্তা দিতে শিল্পী বাঁধন দাস সিদ্ধান্ত নিয়েছিলেন, প্রতিমার হাতে কোনো অস্ত্র থাকবে না, আর এই শৈল্পিক দুর্গার হাতে থাকবে পদ্মফুল। সে বছরই তিনি প্রয়াত হন। তারপর থেকে সেই ঐতিহ্য বহন করে চলেছেন তার ছাত্র আশিস ঘোষ। এক কথায়, সোনাঝুরির জঙ্গলের মনোরম পরিবেশ ও রন্ধ্রে রন্ধ্রে শিল্পের ছোঁয়াই এই উৎসবের মূল আকর্ষণ। পুজোর 4 দিন জঙ্গলের মধ্যেই একটি উন্মুক্ত মঞ্চ তৈরি করা হয়। সেখানে স্থানীয় শিল্পী থেকে শুরু করে আদিবাসী শিল্পীরা তাদের লোকাচার পরিবেশন করেন, যা অনন্য রুচির পরিচয় বহন করে। কারণ আর পাঁচটা পুজোর মতো নেই ঝলমলে আলোকসজ্জা, নেই কোনো মণ্ডপের জাঁকজমক, হয় না কোনো রীতি মেনে পুজো, নেই বলি প্রথা বা বৈদিক রীতি রেওয়াজ। শুধুই শিল্প বিকশিত হয় প্রকৃতির মাঝে। তবে এই দুর্গোৎসবে আশেপাশের আদিবাসী অধ্যুষিত বনের পুকুর ডাঙ্গা, সরপুকুর ডাঙ্গা, বল্লভপুর ডাঙ্গা, ফুলডাঙ্গা প্রভৃতি গ্রামের মানুষজন অংশ নেন। শুধু অংশ নেন বলা ভুল, পুজোর উদ্যোক্তাও তারাই। প্রতিমায় তুলির টান থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান কার্যত তাদেরই দখলে। এছাড়াও প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্য থেকেও আদিবাসী শিল্পীরা পুজোর 4 দিন এখানে থেকেই লোকাচার মঞ্চস্থ করেন।
আমাদের পুজোটা শুনুন, আমার কোনো থিম বা এরকম কোনো গল্প আমাদের নেই। আমাদের যেটা হচ্ছে যে 2001 থেকে পুজোটা শুরু হয়, এটা 24 বছর। এবং এর শুরুয়াতে ওনার নামটা আমাকে বারবার প্রথমে বলতেই হয়, কারণ উনি আমারই মাস্টারমশাই শিল্পী বাঁধন দাস।
আমরা এই গ্রামের লোকজনকে, মানে আদিবাসী সম্প্রদায়ের, ওদের একটা প্ল্যাটফর্ম, ওদের একটা পারফরমেন্স এরিয়া, ওদের হারিয়ে যাওয়া আইটেমস দিয়ে একটা উৎসব হিসেবে আমরা দুর্গাপুজোটা, এই সময় বেলবরণ উৎসবটা ওদের হয়, সেই জন্য আমরা চেয়েছিলাম একটা মঞ্চে আমরা সবাই মিলে এরকম একটা উৎসব করি। সেই উৎসবে যখন 2001-এর পরে 2002-এ যেবার উইপেন্স ওয়ার শুরু হলো, তখন এটা ডিসিশান নিলেন, আমার মাস্টারমশাইয়েরই ডিসিশান ছিল বাঁধনদার, সেটা হচ্ছে যে আমরা কোনো উইপেন্স রাখবো না, আমাদের জয়ের বার্তাটা অন্যভাবে দিতে হবে। হ্যাঁ, তো সেই জন্য আমরা সেই 2002 থেকে কোনো অস্ত্র হাতে রাখি না। এইটা যদি আপনি বলেন, এটা একটা আমাদের একটা মেসেজ। আর দ্বিতীয়ত হচ্ছে, এটার মূল যে জায়গাটা, এটা আজকে এই 24 বছরে যেটা হয়েছে যে মানুষের, আদিবাসী সম্প্রদায়ের এবং আমাদের এই আশপাশ অঞ্চলের যত মানুষরা আছেন, বিভিন্ন সব ধরনের মানুষ এইখানে উৎসবে চলে আসেন এবং তারাও নানান রকম পারফর্ম করবার জন্য এই প্ল্যাটফর্মটা চান। এবং আমার প্রচুর দূর দূর থেকে নিমন্ত্রণ ছাড়াই প্রচুর আদিবাসী টিম আসতে থাকে, ওরা ভাবে যে এটা এই প্ল্যাটফর্মে আমরা একবার পারফর্ম করব। আর এছাড়া তো আমার ঝাড়খণ্ড থেকে একটা বড় টিম আসে, তারা এই 4 দিন থাকে, এখানে পারফর্ম করে। মূল ব্যাপারটা হচ্ছে পুজো, পুজোর আচার নিয়ম সেগুলো যেমন মানা হয়, মেনে তার সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠান দিয়ে এই পুজোটাকে একটা অন্য মাত্রা দেওয়ার চেষ্টা করা হয়।
অস্ত্রের বদলে কি থাকে?
অস্ত্র তো ফুলই থাকে জেনারেলি আমাদের হাতে। আর বাকি তো আমরা যেটা করি আর কি, এটা একটা অনেকটা ওয়ার্কশপের মতো করি, কারণ আমার সঙ্গে যারা, আমি নিজে যেহেতু কাজটা করি, ড্রয়িং, ডিজাইন, শেপ, এবং তার সঙ্গে আমার সমস্ত আদিবাসী গ্রামের ছেলেরা মেয়েরা আমাকে অ্যাসিস্ট করে। এইটা আর একটা ওয়ার্কশপের মতো, মানে সবাই খুব মানে কবে শুরু হবে এরকম একটা ব্যাপার থাকে আর কি।